তাহলে সুপ্রিম কোর্ট কি সম্পূর্ণ ভুল করলো? আমাদের এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারাও কি ওই 26,000-এর চাকরি বাতিল করে সম্পূর্ণ ভুল করলো? তাহলে কি দুর্নীতি কি বজায় রাখতে হবে? এই প্রশ্ন এসে যাচ্ছে। 26,000-এর পরিবারের মামলা তো আর এই যে বিচারপতি রায় দিয়েছেন তার সামনে ছিল, যে বিচারপতি দুজন রায় দিয়েছেন তার সামনে ছিল না। হ্যাঁ, সুতরাং এই 26,000 32,000 এটা ওইভাবে তুলনা করা যায় না। কিন্তু প্রিন্সিপালি যেটা বলা যায় সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেখানে 26,000-এর চাকরি বাতিল করলো, ডিভিশন বেঞ্চও করেছিল, তারাও অনেকদিন চাকরি করেছিল, তাহলে কি সুপ্রিম কোর্ট ভুল ছিল, ভুল করেছিল? এই যে যুক্তি এই আজকের ডিভিশন বেঞ্চের রায় দেয়া হয়েছে, সেই যুক্তিটাকে যদি আমরা মেনে চলি তাহলে সুপ্রিম কোর্ট ভুল করেছিল। জুডিশিয়াল রিয়েলিজম বলে একটা তত্ত্ব আছে, যেটা আমাদের আদালতে অনেক সময় আলোচনা হয়। সেটা বলে যে একজন জজ কি রায় দেবেন সেটা অন্যান্য অনেক ফ্যাক্টরের পাশাপাশি তার ব্যাকগ্রাউন্ড, সেই জজের যে ব্যাকগ্রাউন্ড সেটা দ্বারাও প্রভাবিত হয়। ঠিক আছে, যেমন আমি একটা নন কম্প্রোমাইজিং ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, আমার কাছ থেকে যে রায় আমি দিয়েছিলাম সে ছাড়া অন্য কোনো রায় প্রত্যাশা করা কারোরই উচিত ছিল না। ঠিক আছে, এখন অন্য যারা রায় দিয়েছেন আজকে ডিভিশন বেঞ্চে, তারা হয়তো অন্য অতটা নন কম্প্রোমাইজিং কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি, বা তারা হয়তো অনেক নরম, সেই জন্য হয়তো দিয়েছেন, এটাও হতে পারে।